আচ্ছা, তাহলে এখন তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তুমি আহ, তাকে রাখবে না, এই তো?
পুরো টাকা তো দিলি না,
জি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে পুরো টাকা তো দিলি না।
আচ্ছা, তো এখন হ্যালো,
জি বলেন, শুনতেছি।
আচ্ছা এখন এখন তুমি কথা বলবা? তো বলো, বলবা?
না না, আল্লাহ কে কথা বলবে?
হ্যাঁ
শুনছে
না, তারপর এই টাকাটা না,
আর আমি কোন শুনতো, আমরা মানুষ, আমরা মানুষ না, বুঝছেন?
এই যে ধরো ধরো, এই যে তুমি স্বাক্ষর দুই টাকা নাও।
সোজা
টাকাটা হাতে নাও, হাতে নিয়ে তারপরে
এই যে দেখো আমি বুঝাই দিই, এক লাখ, এ এক লাখ, এ এক লাখ, এই তিন লাখ টাকা।
তিন লাখ টাকা, তিন তিনবার নিলে তিন লাখ,
হ্যাঁ না, চারবার দিলে এ
টাকা হাতে নিয়ে না,
চারবার নিলে ও হ্যাঁ হ্যাঁ চারবার নিলাম।
এক লাখ, এ এক লাখ আর এ এক লাখ।
টাকা তো জনম যাইব না, মায়ের যে মন ভাঙা দিছে এটাই জনম যাইব, আর কিচ্ছু না।
উনি তোমার নামটা লেখো, তোমার নামটা লেখো। আমি একটু কাজ আছে মামা, আবার দেরি করিস না, খালি ফোন দিতে
কাঁদিস না, কাঁদার দরকার নাই, কান্দে কান্দে লাভ নেই, এইসব মানুষের কান্দে লাভ নেই,
যাও যাও যাও,
ধরো
বুঝছিস নাই? টাকা দিছে, টাকা দিছে, আগে বস্তায় বড় আর দিব, সমস্যা নেই।
ধরো ধরো, তোমার নামটা লেখো। এ কান্দাকাটি করো না, কান্দাকাটি বড় করে আরো আরো পর্ব আছে, বহুত পর্ব আছে, তখন যাইনি।
আচ্ছা ধরো, আমি একবার আর টাকা দিই
এই তোমার নাম লেখো, এই এখানে এখানে এখানে
শোনা না শোনা না, এই যে শোনো,
তোমার নামটা লেখো, লেখো তোমার নামটা লেখো,
বলো
এই যে দেখুন,
একটা বলার দরকার নেই।
লেখো লেখো লেখো,
লেখো লেখো
হ্যাঁ লেখো লেখো। আর নাই ভাই,
দিদে
লেখো, তোমার নামটা লেখো। আমি তো
এত বড় বালতির মধ্যে পড়াই তুই কাম করছিস কেন? কি এর অভাবে রাখছি তো করে আমি।
হুম
ভাই একটা ইয়ে দেন তো,
হয়েছে, যাক যা হয়েছে হয়েছে।
এটা স্বাক্ষর কি আছে দেখুন তো। ওই যে এটা যেটা স্বাক্ষর দিছে, ওই যে ওই যে লিমা আক্তার, এই যে এটা এটা দাও, বাংলাটা দাও, নিচে আটটা লাও, লিমা আক্তার লাও,
আর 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 আরেকটা, হ্যাঁ এই নিচে আরেকটা সাথে দাও, লিমা আক্তার আরেকটা দাও, এখানে একটা লেখো, এই বাংলা লেখো, ইংলিশ লেখো না।
বাংলা বাংলা ভাই স্ট্যাম্প স্বাক্ষরটা,
স্ট্যাম্পটা স্ট্যাম্প।
স্ট্যাম্প স্ট্যাপলার স্ট্যাপলার আছে।
আচ্ছা, আমি লিমা আক্তার, পিতা আব্দুল কাদের, সাসিয়াখালী, করইতলি, ফরিদগঞ্জ নিবাসী, আমার সহিত ফরিদগঞ্জ নিবাসী জনাব জনাব আলমগীর হোসেন এর ছেলে মহসিন সাহেব মহসিন হোসেন এর সাথে বিবাহ হয়। বিবাহের পর থেকে পারিবারিক জীবনে বনাবনি না হওয়ার কারণে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আমি আমার স্বামী মহসিন হোসেনকে এক তালাক, বলো এক তালাক, দুই তালাক,
বলো।
বলো বলো তিন তালাক, তালাকে তফ ই উস উচ্চারণ করিয়া বিবাহ বন্ধন চিরতরে ছিন্ন করিয়া নিলাম। আজ থেকে মহসিন হোসেন আমার স্বামী নহে, আমিও তাহার স্ত্রী নহি। আমরা উভয়ে আর কোনো দিন স্বামী স্ত্রী হিসাবে দাবি করিতে পারিব না। যদি দাবি করি তাহলে তাহা সর্বাদালতে অগ্রাহ্য বাতিল বলিয়া গণ্য হইবে। জি, চেষ্টা সব পরিচিত।